এতেকাফরত অবস্থায় মসজিদের সাথে ডান পাশে টিউবওয়েল কি প্রতিদিন গোসল করা যাবে? না ভাই, এতেকাফরত অবস্থায় মসজিদের বাইরে যাওয়া যাবে না এবং প্রতিদিন গোসল করা, এমনিতেই প্রতিদিন গোসল করাটা একটা অতিরিক্ত কাজ। এতেকাফরত অবস্থায় অতিরিক্ত কাজ করলে এতেকাফ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। মসজিদের ভিতরে থাকেও যদি বারবার প্রতিদিন গোসল করেন, বোঝা গেল আপনার মধ্যে এই সূচিবায়ুর সমস্যা, আপনি বিপদে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রতিদিন গোসল করতেন এমন কোনো প্রমাণ আমাদের কাছে নেই। বরং যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাথা আঁচড়াতেন গিব্বান একদিন পর একদিন, তেমনিভাবে গোসলও এরকম করা উচিত। যখন গায়ে কোনো গন্ধ হবে বা আপনার শরীরে এঁটে যাবে, তখন আপনি গোসল শক্ত হয়ে যাবে, কোনো কারণে শরীরের মধ্যে ঘাম জমে গেছে, আপনি মনে করছেন শরীরের শিরা উপশিরা বন্ধ হয়ে যাচ্ছে, তখন গোসল করবেন। অথবা আপনি গোসল করতে পারেন পরিচ্ছন্ন হওয়ার জন্য, সুন্দর হওয়ার জন্য, ঠিক আছে বুঝলাম, কিন্তু এতেকাফ অবস্থায় বারবার গোসলখানায় যায় বসে থাকবেন, বাথরুমে যায় বসবেন গোসল করার জন্য, সেটা আসলে আপনার এতেকাফ বিরোধী কাজ হবে। প্রয়োজনীয় গোসল করতে পারবেন ভিতরে থাকলে, প্রয়োজন বাদে, প্রয়োজন মানে হচ্ছে ফরজ গোসল ছাড়া, আর ফরজ গোসল ছাড়া কোনো গোসলের জন্য আপনি এতেকাফ বা এতেকাফের বাইরে চলে গেলে, বাইরে গেলে সেটার জন্য আপনার এতেকাফ ভঙ্গ হয়ে যাবে, আপনার এতেকাফ ভঙ্গ হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমার 21 নম্বর প্রশ্ন হচ্ছে, লাইলাতুল কদরকে আমরা শুধু বেজোড় রাতগুলিতেই তালাশ করব নাকি জোড় রাত্রিগুলিতেও? প্রিয় ভাই, লাইলাতুল কদর জোড় বেজোড় উভয় রাতে হতে পারে এবং কোনো কোনো মাসে জোড় রাতে, কোনো কোনো মাসে বেজোড় রাতেও হয়, কিন্তু বেশিরভাগ বছর কোনো কোনো বছরে জোড় রাতে, কোনো বেজোড় রাতে উভয়টি হতে পারে। বেশিরভাগ বছরে বেজোড় রাত্রিতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেজোড় রাত্রিগুলিকে বেশি আরজা বলেছেন, বেশি সেগুলিতে তিনি খুঁজতে আমাদেরকে বলেছেন। ফালতামিসু, তিনি বলছেন ফিল ভিতরে মিনাল আশর মিনাল আওয়াখির আওয়াখির, শেষ 10 দিনের বেজোড় রাত্রিগুলোতে তিনি আমাদের খুঁজতে বলেছেন। কিন্তু কখনো কখনো জোড় রাত্রিতে হতে পারে, কারণ হচ্ছে আমাদের রাত্রিগুলো যাচ্ছে তো কোনো কোনো এলাকা যাওয়ার পরপরই পরিবর্তন হয়ে যাচ্ছে। সুতরাং জোড় বেজোড় হিসেবে না করে যখন শেষ দশক আসবে সবগুলোতেই লাইলাতুল কদর আমাদের খুঁজতে হবে। হতে পারে একই রাত্রিতে হয়ে যাচ্ছে, যেখানে আমাদের বেজোড় সেখানে অন্যখানে জোড়, তো আপনি সেখানে কিভাবে মিলাবেন? এর অর্থ হচ্ছে হয়ে যেতে পারে, জোড় বেজোড় উভয়ভাবে হয়ে যেতে পারে। সুতরাং আপনাকে শেষ দশক পুরোটাই লাইলাতুল কদর খুঁজবেন, এটাই আমাদের মনে রাখা উচিত। তো এইভাবে আমরা তালাশ করবো, জোড় বেজোড় উভয়ভাবে তালাশ করবো। এই জন্য লাইলাতুল কদরে এতেকাফ করতে পারলে লাইলাতুল কদর পেয়ে যাবেন। আর যদি এইভাবে চান যে জোড় বেজোড় উভয় রাত্রিতে উভয় ধরনের রাত্রিতে আমরা আল্লাহর ইবাদত করবো এবং লাইলাতুল কদর খুঁজবো, তাহলে ইনশাআল্লাহ আমরা লাইলাতুল কদর পেয়ে যাব। 12 নম্বর প্রশ্ন, 21-22 নম্বর প্রশ্ন হচ্ছে, রোজার প্রথম 10 দিনের রহমত, পরের 10 দিন মাগফিরাত, শেষ 10 দিনের নাজাতের এই সংক্রান্ত হাদিসটি কি সহিহ? ভাই, প্রথম 10 দিনের রহমত, শেষ দ্বিতীয় 10 দিন মাগফিরাত এবং শেষ 10 দিন নাজাতের এই হাদিসটি সহিহ নয়। এই হাদিসটি ইমাম তবারানি তার তিওয়ালে উল্লেখ করেছেন। ইমাম তবারানির কিছু হাদিস আছে, নাম হচ্ছে তেওয়াল বলা হয় এগুলিকে। এগুলি অধিকাংশই দুর্বল, অধিকাংশই দুর্বল। এগুলির মধ্যে এই হাদিসটা আছে, সেটা অবশ্যই দুর্বল।
তো কারণ হচ্ছে, আর এটা আরেকটা কারণ দুর্বল, সেটা হচ্ছে সহিহ হাদিসের বিপরীত। সহিহ হাদিস বিপরীতে এই সমস্ত হাদিস আর গ্রহণযোগ্য হয় না, কারণ এগুলো এমনিতেই বহু বেশি দুর্বল, এই জন্য সেটা গ্রহণ করা যায় না। অনেকে বানোয়াট পর্যন্ত বলেছেন, কিন্তু আমরা দেখেছি এটা দঈফ জিদ্দান। ইমাম ইবনে আকিল আয-জাহিরি তিনি ব্যাখ্যা করেছেন এটাকে তার একটি গ্রন্থের মধ্যে সেটাকে তাহকিক করেছেন, তাহকিক করে দেখেছেন এটা দঈফ জিদ্দান, এটা বানোয়াট নয়, আর এটা শুধু দুর্বল নয়, বেশি দুর্বল। সুতরাং এটার উপরে কোনোভাবেই কেউ বিশ্বাস রাখবেন না এবং সেই অনুসারে আমল করবেন না, বরং প্রতি রাত্রিতে আল্লাহ আমাদের জন্য রহমত, প্রথম 10 দিনও রহমত, প্রথম 10 দিনই মাগফিরাত, প্রথম 10 দিনেই নাজাতের, এবং প্রতি রাত্রিতে আমাদের আল্লাহ তাআলা রহমত নাজিল করেন, প্রতি রাত্রিতে আমাদের ক্ষমা করেন, প্রতি রাত্রিতে আমাদেরকে কাউকে জাহান্নাম থেকে মুক্তি দেন। হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালিল্লাহি ওয়াতাকা ওয়াযালিকা ফি কুল্লি লাইলা, আর প্রতি আল্লাহর কিছু জাহান্নাম থেকে মুক্ত করা বান্দা রয়েছে, এরা প্রতি রাত্রিতে তিনি সেটা করেন। আল্লাহর কাছে দোয়া করে তিনি যেন আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন এবং আপনাদেরকে মুক্ত করে দেন, যাতে জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি। প্রতি রাত্রিতে আমরা আল্লাহর কাছে সেটা চাইব। সুতরাং এই হাদিসটি আমল করা যাবে না, বিশ্বাসও করা যাবে না।